আলিপুরদুয়ার জেলার বিভিন্ন চা বাগানে ফের উত্তপ্ত পরিস্থিতি। বোনাসের দাবিতে এবার কালচিনি ও চিঞ্চুলা চা বাগানের শ্রমিকেরা আন্দোলনে সামিল হয়েছেন। কালচিনি চা বাগানে আজ সকাল থেকেই শ্রমিকেরা কাজে যোগ না দিয়ে কালচিনি থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে। তাদের মূল দাবি, প্রাপ্য বোনাসের সঠিক হারে 20% প্রদান।
আমাদের মালিক এখনো মানে ইয়ে হয়নি, এখন 20% আসছে, কিন্তু বলতেছে আমরা দুই কিস্তি দিব, এক কিস্তি এখন দেবো, এক কিস্তি ফাগুনে দিব।
আপনারা কি মানবেন ওটা?
না, আমরা চাই না, আমরা এক কিস্তিই নিব। আমাদের বিশ্বাসঘাত হয়েছে, এরা আমাদেরকে জাবান দেয়, জাবান দিয়ে এরা জাবানের কাজ করে না, এদের জাবানের দাম নাই। আমাদের এখনো এরিয়াল বাকি আছে, আমাদের এরিয়াল 2 বছর হয়ে গেছে, আমাদের এরিয়াল দেয় নাই। তার মধ্যে আমাদের কি বলে পিএফ আমাদের 8 মাস হয়েছে, এখন জমা দেয়নি এরা। এক তো আমাদের বাগানে ওষুধ নাই, কোনো মেডিকেল ফ্যাসিলিটি নাই, আমাদের ছাতা দেয় না, আমাদের কি বলে তিরপল দেয় না, চপ্পল দেয় না, আমাদের কিচ্ছুতে ফ্যাসিলিটি নাই। একটা যদি আমাদের পাটের রুমাল দেয়, আমরা যদি ভালো করে ওটা বাগানে নিয়ে যাই, তাহলে আমাদের কি 15 দিনও ভালো দিন লাস্টিং হয় না, মানে একদম চোখ চোখ হয়ে যায়। আমরা সেলাই করি, কিন্তু যার টাকা আছে সেও কিনে নিয়ে যায়, আমরা নিজের টাকা দিয়ে কিনে হয়তো আমরা বাগানের কাজ চালাই। আমাদের এরা খুব শাসনে রাখছে, ব্রিটিশ শাসন থেকে বেশি রাখছে এরা আমাদের।
মানে আপনারা দুই কিস্তি মানবেন না?
না, আমরা দুই কিস্তি বোনাস কিছুতেই নিব না।
আন্দোলন চলছে,
আমাদের আন্দোলন চলছে আর চলতে থাক, যদি না হয় তাহলে আমরা রোড জাম করব।
আপনার নাম?
আমার নাম নাজিমা বিবি।
অন্যদিকে চিঞ্চুলা চা বাগানেও টানা 3 দিন ধরে চলেছে শ্রমিকদের কর্মবিরতি। শ্রমিকেরা বাগানের ফ্যাক্টরির সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন এবং কাজ বন্ধ রেখেছেন।
ফয়সলা তো আমাদেরকে ম্যানেজার বললো কি যে 20% বোনাস দিবে, কিন্তু ওটা দুইবার দিবে। এটা একবার পূজার আগে 10% আর হোলির আগে 10%। কিন্তু আমাদের তো ডিউজ অনেক আছে, যে টাকাটা ও পিএফের টাকাটা দিতে পারে নাই, আমাদের এরিয়ার টাকা আছে, লেবারদের স্টাফ সব স্টাফের এলটিএ টাকা আছে, ওটা দেয় নাই। এখন অফ সিজনে ও কোথা থেকে টাকা দিবে? সেজন্য আমাদের একবারেই লাগবে টাকা। আর আন্দোলন 2-4 দিন আরও আগে যাক, কিন্তু আমরা 20% একবারেই নিব।
না, আন্দোলন চলবে।
আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম রামাশিস শর্মা, ভারতীয় মজদুর সংঘের সেক্রেটারি।
তাদের বক্তব্য, পুজোর আগেই যেন একসাথে 20% বোনাস প্রদান করা হয়, এই দাবি মেনে নিতে হবে কর্তৃপক্ষকে। চা বাগানের বিভিন্ন শ্রমিক সংগঠনগুলিও আন্দোলনরত শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বলেছেন, শ্রমিকের ঘামে চা তৈরি হয়, অথচ তাদের ন্যায্য প্রাপ্য না দিয়ে বারবার বঞ্চিত করা হচ্ছে তাদের।
দেখেন, এরা শুক্রবার থেকেই এখানে আন্দোলনে আছে। আমি শনিবার দিনও এসেছিলাম, ম্যানেজারের সাথে কথা হলো। হ্যাঁ, ওনারা বলেছিল আজকে ফাইনাল দেবে যে কবে ওরা ওয়ার্কারদের অ্যাকাউন্টে বোনাস ঢুকাবে, কিন্তু এখন অবধি আজকেই যে আলটিমেটাম দিয়েছিল, মানে ডেট দিয়েছিলেন ওনারা, আজকে সোমবার দিন বিকেল অবধি আজকে এরা ডিসিশন দিবে বলছে। আর ওয়ার্কাররা বসে আছে। আমরা চেয়েছি 20% ওনাদেরকে ওনাদের যে বোনাস পাওনা ওটা দেওয়া হোক, আর এরা আজকে মানে এ না দিলে ওয়ার্কাররা বলছে এদের বিরুদ্ধে কানুনি একটা ইয়েতে যাবে, পদক্ষেপ এরা নিবে। কারণ আপনারা জানেন এখানে অনন্য বিষয় আছে। 2000 ইয়েতে 25-এর আপনার জানুয়ারি মাস অবধি এরা পিএফ জমা করিয়েছে ওয়ার্কারদের, 1000 সামথিং ওয়ার্কারদের, টোটাল ওয়ার্কার হয়েছে 1300। কিন্তু সেই পিএফ এখান থেকে তোলার পর পিএফ অফিসে জমা হয় নাই, 8 মাস ধরে পিএফ ডিউ আছে। কিন্তু এরা ওয়ার্কার তো দিয়েছে পিএফ, কেন ওয়ার্কারদের পিএফ জমা হচ্ছে না, ওটাও একটা বিষয় আছে। কিন্তু এরা অনেক লাইবিলিটি মানে এরা এরিয়া ডিউজ আছে। এখন আজকে আবার এই যে এই নিয়ে এরা ওয়ার্কারদের যে পাওনা, যে ওয়ার্কারদের বোনাস, সেটা এখন অবধি দেওয়া হচ্ছে না, সেই জন্য সব ধর্নাতে বসে আছে। আমিও বসে আসলাম, তাদের সাথে আমরা আছি।
আন্দোলনের ছবি ও ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যা জনমানসে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বর্তমানে দুই চা বাগানে চা উৎপাদন কার্যত বন্ধ। প্রশাসনের তরফে এখনও কোনো স্থায়ী সমাধানের বার্তা মেলেনি। Bureau news, ABN 24x7, Alipurduar.